এ অপু, আমার লাগে একটা ভালো একটা ফোন দেখছেন, ভালো ক্যামেরা থাকবো, এই মোবাইল দিয়ে আমি ফ্রিল্যান্সিং করবাম।
কি করবি?
হ্যাঁ, ফ্রিল্যান্সিং তো এটা করবাম।
freelancing করতে ভালো ক্যামেরা কি লাগা দরকার রে ভাই?
আমার বান্ধবী কইছে ভালো ক্যামেরা দিয়ে freelancing করলে বলে ইয়া পাওয়া যাইবো বেশি, বুঝোস না কি লিগে?
কি পাওয়া যাইবো?
টেহা টেহা ইয়া এই যে টেহা ডলার।
দাঁড়া দাঁড়া, তোর বান্ধবী কি freelancing করে ভাই?
হ, এই তো আইফোন আছে, এই আইফোন দিয়ে কিন্তু freelancing করে। এর লাগে আমি কইতাছি তুই আমার একটা বালা ক্যামেরার মোবাইল দেখতে দেস না, আমি একটু freelancing করতাম।
ও, তোর বান্ধবী কি করে জানোস? freelancing কি করে জানোস ভাই?
freelancing যেটা আমার যেটা হলো কিতা দেখে লাভ নাই, আমার হচ্ছে ডলার পাওয়ার দরকার, বুঝোস না কি লিগে? আমি freelancing করবাম, তুই বালা একটা মোবাইল দেহস না।
তোর বান্ধবী সুন্দর আছে?
আমার বান্ধবী সুন্দর তা হোক আর কাইলে তা হোক, তুই কিতা করতি লুচ্চার করে লুচ্চা, তুই তো বান্ধবীর নজর দেস কি লিগে? তোরে কইছি যে ডিডে হরবি না হলে তুই এনে দেখ যা।
দাঁড়া দাঁড়া, তুই আমাকে একটা বল যে তোর বান্ধবীটা সুন্দর আছে?
আমার বান্ধবী পরীর মতো সুন্দর, দুধের লাল ফর্সা, আরে বাবা টুসটুসের লাল টমেটোর মতো গাল, তুই দেখলে পাগল হয়ে পড়বে, এত ফর্সা হইছে কি লিগে?
ও, তোর বান্ধবী প্রাইভেট কার কিনছে?
আমার বান্ধবী freelancing কইরা আছে না, ল্যাম্বরগিনি কিনেছে।
খাইছে যে freelancing করে ল্যাম্বরগিনি কি এমন freelancing করে, আর তুই মোবাইল কিনার টাকাও কই ভাবি রে ভাই?
আমার ভাই চারটে মুরগি আছে, মানে ছাগল আছে, চারটে ছাগল বেচছে, একটা বালা ক্যামেরা উনলা ফোন কিনবাম, কিনে আমিও freelancing করবাম।
ভাই আমার একটা কথা মাথায় ধরতেছে না, মোবাইল দিয়ে কেটে freelancing করে আর এত টাকা কেমনে কামায় ভাই? কম্পিউটারে না করে এগুলা ভাই।
কম্পিউটার করতাম কি লেগে, হেই freelancing করছে মোবাইলে কি পরে মোবাইলে কইরা বেটি একটা ল্যাম্বরগিনি, একটা 15 তলা 20 তলা বাড়ি, আরেকটা মনে হরস কত কিছু কিনেছে। আমিও এই কইতাছি তুই কিনবা, মনে তুই আমার একটা বালা মোবাইল।
ভাই একটা কথা কয়, হ্যালো জুমা পাগলি, একটা কথা কই ভাই।
তুই আবার আমার পাগলিটা হস কি লিগে? হ্যাঁ, আমি ফিলিংসি করবাম, তুই আমার পাগল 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 ছাগল বানায় দিতাছ, যা।
চালার ফুট তুই freelancing এর কথা বাদ দে, এন দিয়ে আমার freelancing করে দিতেছে নিমি। ও বাবা যে কি ও আল্লাহর ফুট পাগল যাক, তোর freelancing এর চক্করে আমি মরে গেছি। জুমা তোকে আমি একটা কথা বলি ভাই,
হ্যাঁ কি ক ক ক কি কইবি ক?
তুই তো কাল দেখতে সুন্দর না, তোর তো কাস্টমার পাচ্ছি না ভাই।
কালিয়া সুন্দর কিতা ফিলিংসি করলে কি কালা দলা লাগে?
আরে ভাই লাগে যে লাগে, এটাই সিক্রেট কথা ভাই।
কালার দলা লাগেনি, তুই এটা কস না কি লিগে? আর অনেক ক্রিমের যুগ, বুঝস না, একটা ক্রিম মাখবাম এক সপ্তাহে ফর্সা হয়ে পড়বাম, তুই অফারে টাসি গালবি আমারে দেখে।
চালার ফুট ওইটা বাদ দে, তুই দেখতে সুন্দর না, তুই কাস্টমার পাচ্ছি না ভাই।
এই বেটা, এই ফিলিংসি করলে কি কাস্টমার লাগে রে?
হ্যাঁ ভাই, তোর একটা কাজে দিব তো দিব কেটা ভাই। আবার এই freelancing এর জন্য অনেক সুন্দর হইতে হয়, সুন্দর না হলে একটা টাকাও পাওয়া যায় না ভাই, আর কাস্টমারও পাওয়া যায় না ভাই।
এই ফিলিংসি করলে কি সুন্দর লাগে রে? আমি বেন কাজ কাম করে টেহা ইনকাম করবাম, তুই আবার কি তা কর?
তাহলে আসবো, তোকে এখন আমি কেমনে বুঝাই, তুই বুঝছিস না বোমা, তুই তো পাগল বুঝছ, তুই এগুলো বুঝিস না, বুঝতি না বুঝছ, তুই শুধু না, তুই বুঝছিস না এখনো ভাই।
তুই বেশি কথা কইস না, তুই পাগল বুঝছস তো, 14 গোষ্ঠী পাগল। তুই আমার পাগলটা হস। এই তুই আমার কোন দিক দিয়ে পাগল দেখছস রে? তোর নানা দি সেদিনকা দেখছি পাগলা গাড়ার মধ্যে তুই ভাবনাকে ভর্তি হয়ে তুই ইছস। তুই আমারে কইতাছস আমি বলে পাগল।
জুমা জুমা তুই আমি একটা কথা বলি ভাই, তুই দুটা পা ধরি দেখ, freelancing তো ভালো জিনিস ঠিক আছে, কিন্তু তুই যে freelancing করছিস শহরে, ওটা তো তুই সরাসরি জানার পর তুই জীবনেও করছিস না ভাই।
ক ক কি আমার বান্ধবী ল্যাম্বরগিনি কিনছে, 3টা 4টে আইফোন কিনছে, হিয়ার বড় বড় ফ্ল্যাট বাসা ওই পড়ছে।
আরে ভাই রে, তোর বান্ধবী লাল টুসটুসে সুন্দর তো, এলে একটু বেশি টাকা পাইছে ভাই।
তুই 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 জানোস কেমনে, তুই জানোস কেমনে এত কিছু? তুই কি ফিলিংস করস?
আরে আমি তো freelancing করি না, কিন্তু আমি তোর একটা কথা বলি ভাই।
তুই কি কইবি? তুই আর কিতা কইবি? যা, তুই যদি আমার বালা ক্যামেরা ফোন দি তার সন্ধান দিয়ে, নালে বাদ, তোর লগে নালে বেশি কথা কইতাম না।
আচ্ছা আসে আসে আসে, ভালো ক্যামেরা ফোন আসে। আমি তোকে একটা কথা বলি শুন, তুই কি ভিডিও কলে কথা বলবি কার সাথে?
আমি ভিডিও কলে কথা কইতাম কেরে? তুই ভিডিও কলে কথা কস, আমার বান্ধবী কি ভিডিও কলে কথা কইরে কি অত কিছু জুড়াইছে না হিতা ল্যাম্বরগিনি?
আচ্ছা তোর বান্ধবী ভিডিও কলে কথা কই এত কিছু লোকসে ভাই, তুই বুঝছিস না ভাই।
তুই জানোস কেমনে? তুই কি হার লগে কথা কইছস নাহি?
আচ্ছা আমি কি লেখা কথা কইতাম, আমি তো জানি তোর বান্ধবী কেমনে টাকা ইনকাম করছে ভাই, ওটা freelancing না তো ভাই।
আমার বান্ধবী তো মোবাইল দিয়ে টাকা ইনকাম করছে ফিলিংস কইরা, আর তুই কি কস আজ এর ফালতু কথা কস? তোরও তো হিংসা লাগে, আমি যেন টেহা কামাইবাম অত তাই লাগে তোর হিংসা লাগে না অপু?
ভাই রে তুই একটা কথা কশুন, তুই সে কাইলা সেরি বুঝছ, তোকে দেখতে কেউ একটা টাকাও দিত না ভাই।
আমি আমার কাজ দিয়া টাকা ইনকাম করবাম, আমি কাইলে না দইলে এটা দেখে কোনো লাভ আছে রে?
তো কালা জলার কথা বাদ দে, জুন ফুসার গেছে ক্লিয়ার হইয়া ভাই।
এ হালার ফুতালে রিভাইভ দে, আমি মরে গেছি গা, চোখকে দেহস না রে।
তুই তো freelancing করতে করতেই তো জীবনটা শেষ ভাই। ভালো ক্যামেরা ফোন, ভালো এই freelancing মানুষ ভালো ক্যামেরা ফোন দিয়ে করে, ওটা ক সামনে নিবি ভাই।
এ বেটা ভালো ক্যামেরা ফোন দিয়ে তুই কেমনে?
কত ভাই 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 আমাকে সামনে যারা যারা
এ হালা, হালার ফুত হালা, তুই মর, তুই একটা জঘন্য ব্যক্তি বুঝছস, তুই মরলে তোর জীবনে রিভাইভ দিয়াম রে।
এ শালার ফুশালা সুজনে অভিশাপ ডাকাত লাগিয়ে গেছে ভাই।
এই তুই বেশি বেশি কথা কইবি না, বেশি কথা কইলে দেখবি একের চর মাইরে তোর উগান্ডা ফাটাই দিছি, একবারে ফু মাইরে উড়াই দেম।
আরে জুমা রে, তোরে কোন শালা ফুশালা কইলো যে freelancing করে টাকা ইনকাম করা যায়?
এটা তো শালার ফুত শালা কইছে না, এটা শালির করে শালি কইছে। তুই শালির করে শালিরে বকবি, তুই শালারে বস কি লিগে, বেটারে বস কি লিগে, বেটা কইছে না এটা আমারে।
আরে ভাই রে, এখন আমি কর্ম তো কর্ম যাচ্ছি, এখন কি তোকে আইফোন ব্যবস্থা করে দিব ভাই?
এই তুই বেশি কথা কবি না।
দিলে তো ভালোই, বালা ফোন দিলে দিবি, ক্যামেরা না দিলে না দিবি, বেশি কথা কবি না বুঝছস? আমার বান্ধবীর একটা কথা কবি দেখবে তোরে কিন্তু একেবারে থাপা মাইরে ধইরে একেবারে উগান্ডা ফাটাই দিছি, বাংলাদেশে তোর জায়গা রাখতাম না।
তাহলে তোর বান্ধবীর আসল চরিত্র জানলে ফুলের মতো পবিত্র।
আমার বান্ধবী পর্দা ছাড়া তো বেটা গড় তুই বাইরে না। আমার বান্ধবী দেখলে তো তুই তো মনে হরস তুই তো পাগল হয়ে পড়বি। হ্যাঁ রে হ্যাঁ রে, এত সুন্দর রূপ দেখলে বুঝোস না, তুই তো আবার সুসা বেটা কাইলে বেটির পিছে ধরতারস, ইডে দেখলে তো তুই আর মনে হরস পিছুই যাচ্ছি না।
আরে শালার বউ, তোর একটা সত্যি কথা কই ভাই।
হ্যাঁ ক, সত্যি কথা কি কবি ক।
সত্যি কথা বলা দরকার নাই, আমাকে বিন্দায় দিছে ভাই, আমাকে বিন্দায় দিছে ভাই। ওকে তো রিভাইভ দিয়ে রে।
আরে তুই মরে গেছিস গা, তোরে রিভাইভ কেটে দিব। ছি, আমি জীবনও তো রিভাইভ দিতাম না। দেখ কেন রিভাইভের এই যে ফ্রি রিভাইভ আছে, এই যে লাভ আছে। ইচ্ছা হলে কিন্তু আমি বইতাম পারি, কিন্তু বইতাম না। কেন জানস? তুই আমারে কইছস, তুই আমার বান্ধবী খারাপ, আমার বান্ধবীর উল্টা পাল্টা কথা কইতাছস, তুই আমার উল্টা পাল্টা কথা কইতাছস, তোরে রিভাইভ দিতাম।
তোকে পাগল, তোকে কোন সময় উল্টা পাল্টা কথা বলছি? ওই বোমা,
এই তুই আবার পাগল কইতাছস, তুই একবার না দুইবার না তিনবার কইছস আমার পাগল, ওখানে তো আমি মাইনে নিতাম না। এই হালার করে হালা, তুই পাগল তো 14 গোষ্ঠী পাগল রে।
এই বোমা, তুই একটা কথা বলি শুন, তোকে একটা ভালো ক্যামেরা ফোন কিনে দিলে তুই আমার লাগে ভিডিও কলে কথা কইবি ভাই?
তোর লগে ভিডিও কলে কথা কইতাম গেলে কাইলের ঘরে কাইলে, তোর মতো কাইলে লগে ভিডিও কলে কথা কইতাম কেন রে? আমি বালা ফোন নিলে
তাহলে আমার লাগে যদি ভিডিও কলে কথাই না কস, তাহলে তুই অন্যজনের লাগে কেমনে ভিডিও কলে কথা কবি ভাই?
আরে আমি অন্য জনের লগে কথা কইতাম কে লেগে? আমরা হইছে ভিডিও কলে কি আমরা কি ফিলিংসই করবাম না হিতা? আমরা তো মনে হরস আমরা এমনিতে আমরা টেহা ইনকাম করবাম।
তাহলে তোকে একটা কথা বলি, তুই তো freelancing করে লাগাই সবকিছু করতেছ, তাহলে আবার কস কি লাগা freelancing করবে না কিটা? এ পাগল।
ফিলিংসি কি রে? ফিলিংসি কারে কো তুই জানোস রে? তুই তো লুচ্চা বেডা লাগে হুদা ফিলিংসি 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 আছে, দুই ধরনের ফিলিংসি আছে, তুই জানোস না হালার ফুট।
তাহলে একটা তো freelancing কি আছে?
একটা ফিলিংসি তুই তো বেশি বুঝালাস, বুঝোস না?
তুই এখন আমাকে বল, এখন তুই যে মোবাইল কিনবি, তুই যে ছাগল আছে তুই সব বিক্রি করে দিবি ভাই?
হ, ছাগল বেচবাম, বেচতাম না কি লিগে? ছাগল বেচছে একটা মোবাইল কিনবাম, একটা ছাগল এনে 6টা ছাগল আছে, আমি 6টা ছাগল বেচবাম।
তারপরে?